কুমড়ো ফুল দিয়ে তো আমরা অনেক রকম রেসিপি বানিয়েছি, একবার এরকমভাবে বানিয়ে দেখুন, খেতে হবে অসাধারণ। গরম ভাতের পাতে এরকম যদি একটা সবজি থাকে তাহলে অন্য আর কিছু দরকার হবে না। তাও যদি আবার হয় নিজের বাগানের টাটকা ফুল আর পাতা। নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে কুমড়ো ফুল আর পাতা দিয়ে একটা নতুন ধরনের সবজি বানিয়ে আপনাদের দেখাবো। আসুন রেসিপি শুরু করা যাক। আমি এখানে কয়েকটা কুমড়ো ফুল আর কুমড়ো পাতা নিয়ে নিয়েছি। কুমড়ো ফুল আর কুমড়ো পাতা দিয়ে এই রেসিপি বানাবো। আসুন আপনাদের আমি দেখিয়ে দিই কীভাবে কুমড়ো ফুলগুলো আমি পরিষ্কার করে নেব। প্রথমে আমি এই লম্বা অংশগুলোকে ছাড়িয়ে ফেলে দেব। তারপর আমি পাপড়িটাকে এভাবে বের করে নেব। আমি এখানে শুধুমাত্র পাপড়ি নেব। এভাবে প্রত্যেকটা ফুলের পাপড়িগুলোকে আমি ছাড়িয়ে নেব। ফুলের পাপড়িগুলোকে আমি ভালোভাবে বেছে নেব। এবার একটা ছুরির সাহায্যে ছোট ছোট পিস করে কেটে নেব। দেখুন ঠিক এরকমভাবে কেটে নিতে হবে। এবার জল দিয়ে দু তিনবার ভালোভাবে ধুয়ে নেব। এবার হাত দিয়ে চেপে জলটাকে ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এবার কুমড়ো পাতাগুলোকে আমি রেডি করে নেব। প্রত্যেকটা পাতাকে আমি এভাবে দুভাগে ভাগ করে নেব। আমি আমার সুবিধার জন্য কাঁচি দিয়ে কেটে নিয়েছি পাতাগুলো। সব পাতাগুলো কেটে নিয়েছি। এবার আমি একটা বড় পাত্রের মধ্যে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। 3 থেকে 4 বার পাতাগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে আমি জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবার আমি একটা পাত্রের মধ্যে 4 চামচ সর্ষে, 4 চামচ পোস্ত, 4টে কাঁচা লঙ্কা আর কিছুটা নারকেল এর মধ্যে নিয়েছি। এগুলো আমি একটা মিক্সির সাহায্যে পেস্ট বানিয়ে নেব। আমার পেস্ট বানানো হয়ে গেছে। এবার কুমড়ো ফুলের মধ্যে হাফ চামচ মৌরি আর জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে পোস্ত আর সর্ষের যে পেস্ট বানিয়েছিলাম ওটাকে মিক্স করে নেব। সর্ষের পেস্ট বানিয়ে সঙ্গে সঙ্গে রান্না করলে কিন্তু এর মধ্যে তেতো ভাব থেকে যায়, তাই অবশ্যই পেস্ট বানিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে। এবার এই পেস্ট কুমড়ো পাতার মধ্যে দিয়ে একটা টুথপিক দিয়ে আটকে নেব। এবার প্রত্যেকটা পাতার মধ্যে কুমড়ো ফুলের পেস্ট দিয়ে আটকে নেব।
দেখুন, আমি সব পাতুরিগুলোকে বানিয়ে নিয়েছি। এবার একটা প্যানের মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে আমি এই পাতুরিগুলো ভেজে নেব। একটা সাইড হয়ে গেলে অন্য সাইডটাও 2 মিনিট ঢেকে এভাবে ভেজে নেব। এভাবে আমি সব পাতুরিগুলোকে ভেজে নেব। এভাবে বানালে কুমড়ো ফুল আর পাতা দুটোর একসাথে কম্বিনেশন দারুণ লাগে গরম ভাতে খেতে। তাই অবশ্যই এই রেসিপি ট্রাই করবেন। আমি একবার এভাবে ভেজে নিয়েছি, আর একবার ঠিক এই প্রসেসে ভেজে নেব। আমি এবার এই টুথপিকগুলো সব বের করে নেব পাতুরি থেকে। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।